স্বাগতম জনাব, আপনার আর্থিক সহায়তার জন্য আমরা প্রস্তুত। City loan fifty one dot com এই ওয়েবসাইট শুধুমাত্র আপনাদেরকে লোন দিবে। এটা আপনারা অনেকে হয়তো ফেসবুক অথবা বিভিন্ন সোশ্যাল জগতে দেখতে পেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিভাবে লোন আবেদন করতে হবে সেটা, এবং এই সাইট আদৌ লোন দিবে কি না, kibabe lon niben এবং কি করলে লোন পাবেন, কোনো প্রকার জামানত লাগবে কি না, তো এগুলো explain করব। আমি আছি আপনাদের মাঝে শাহাবুদ্দিন, আপনারা দেখছেন Sb technology. তো সর্বপ্রথম আপনারা অনেকে ফেসবুকে দেখেছেন যে একটা পোস্ট, ওখানে তারপর অনেকে বিষয়টা জানার জন্য কমেন্ট বক্সে ঢুকেছেন, ঢোকার পরে দেখছে দেখেছেন হয়তো আমি মাত্র দশ হাজার টাকা এক হাজার টাকা জমা দিয়েছিলাম, মুহূর্তে এগারো হাজার টাকা লোন পেয়েছি। পুরো প্রক্রিয়াটা এত সহজ ভাবতে পারিনি, সত্যিই নির্ভরযোগ্য সার্ভিস। এখানে আরেকজন ভাই লিখেছেন যে আমি চার হাজার টাকা ডিপোজিট করেছিলাম, কিছুক্ষণের মধ্যে ছেচল্লিশ হাজার টাকা পেয়েছি। পুরো প্রক্রিয়াটি খুব সহজ, ঝামেলামুক্ত, চমৎকার সিস্টেম। এরকম অনেক কমেন্ট দেখার পরে এখানে আবার তারা প্রুফ দিয়ে দিয়েছে যে এখানে হান্ড্রেড পার্সেন্ট লোন দেয়। এরকম একটা স্ক্রিনশট আপনারা অথবা আপনারা বিভিন্ন সোশ্যাল জগতে দেখেছেন। দেখার পরে এরকম একটা ইন্টারফেস ক্লিক করেছেন, ক্লিক করার পরে এখানে বিভিন্ন নিবন্ধনের অপশন দেখা দেখানো হয়েছে। তারপর এখানে যখনই আপনারা এসেছেন, এখানে আসার পর এখানে নিচে দেখানো হচ্ছে city bank, BRAC bank, Sonali bank, এই ওয়েবসাইটগুলো। তো আদৌ এগুলা পেমেন্ট করে কিনা সেটাই মূল বিষয়। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন, লোন আবেদনের ফর্ম, এখানে প্রথম নাম, তারপর হচ্ছে পাঁচ হাজার কত টাকা লোন নিতে চাচ্ছেন সেটা, তারপর হচ্ছে তিন মাস, ছয় মাস, নয় মাস এরকম আছে। তারপর ব্যবসার কাজে কোন কাজে নেবেন সেটা দেখানো লাগবে। দেন আমি এখানে ট্রাই করেছি, আমি যতটুকু জেনেছি যে এই সাইটে অপশন ঠিকই আছে, কিন্তু এখানে যখনই আপনারা যা জামানত স্বরূপ আইডি কার্ড দিবেন এবং একটা অ্যামাউন্ট দিতে বলবে, যখনই অ্যামাউন্ট আপনারা পাঠাবেন, পাঠানোর পরে আপনাদেরকে এখান থেকে ব্লক করে দেওয়া হয়। তো এই ভিডিওটা বানানো হয়েছে কোনো প্রকার ইনভেস্ট না করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।